মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ চ্যাপ্টারে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির একটা ডিটেইল চিত্র উঠে এসেছে। ডিটেইল চিত্র। এই রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে দমন পীড়ন, নিপীড়ন, নির্যাতন, নির্বাচনকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে যত উপায় এই সরকার মানবাধিকার লঙ্ঘন করেছে তার প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা হরণের ক্ষেত্রে, সংবাদপত্রের স্বাধীনতা হরণের ক্ষেত্রে এই সরকার যেভাবে চাপ প্রয়োগ করেছে, বিভিন্ন সময় সরকারি বাহিনী যেভাবে গুম খুনের সাথে সরাসরি যুক্ত ছিল, সরকারি দল যেভাবে বাংলাদেশের মানুষের সকল অধিকার হরণ করেছে, প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, বর্তমানে যে সরকারটা ক্ষমতায় আছে, অর্থাৎ গত 16 বছর ধরে যে সরকারটা ক্ষমতায় আছে, তারা দেশের জনগণের ভোটাধিকার হরণ করে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে ক্ষমতায় আছে, সেই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে যে সরকারটা ক্ষমতায় আছে তারা গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেনি, তারা জোর করে ক্ষমতা দখল করেছে। এই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানে ছিল, আমরা অনেকেই মনে করেছিলাম 7 জানুয়ারিতে যে ধরনের নির্বাচনের প্রস্তুতি আওয়ামী লীগ দিচ্ছে, তাতে এই নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতা দখল করলে আমেরিকা হয়তো খুব কঠিন স্টেপ নেবে নতুন সরকারের এগেনস্টে, কিন্তু সে ধরনের কিছু হয়নি। যদিও বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস কিংবা বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস সরাসরি সাংবাদিকদের বলেছেন, 7 জানুয়ারি নির্বাচনকে তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন মনে করে না, এটা কোনোভাবেই একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা নয়। কিন্তু নতুন সরকারের প্রধানমন্ত্রীকে আবার জো বাইডেন চিঠি লিখেছেন, যদিও সেখানে কোনো শুভেচ্ছা তিনি জানাননি, নতুনভাবে আবারও ক্ষমতায় আসার জন্য অভিনন্দন জানাননি। কমন কিছু জায়গায় কাজ করবার ব্যাপারে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছিল, কিন্তু চিঠি এসছে এবং নতুন সরকারের সাথে কিছু জায়গায়, কমন কিছু জায়গায় কাজ করবার জন্য আন্তর্জাতিক কিছু কিছু ইস্যু, যেমন জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা ইস্যু, বিশেষ করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই জায়গাগুলোতে কাজ করার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারেস্ট পর্যন্ত দেখিয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যে তার অবস্থান থেকে সরে যাবে না, এটা তার স্বার্থেই। আন্তর্জাতিক রাজনীতিতে কেউ আপনার স্বার্থে কিছু করবে না, সে তার নিজের স্বার্থেই করবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে জো বাইডেন প্রশাসন, তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে। অন্তত আগামী নভেম্বরে তাদের দেশে যে নির্বাচনটা আছে, সেই নির্বাচনের আগে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কিছু একটা করছে, সে ব্যাপারটা অন্তত তার নিজের স্বার্থেই করতে হবে। কারণ ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে জো বাইডেন যে বয়ানটা সামনে নিয়ে নির্বাচিত হয়ে এসেছিলেন, সেখানে মূল বয়ানটাই ছিল বিশ্বব্যাপী গণতন্ত্র এবং মানবাধিকারকে সমুন্নত রাখা, এবং সে ব্যাপারে তিনি বেশ কিছু উদ্যোগও নিয়েছেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটাকে টেস্ট কেস বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তিনি সফল হননি। এবং এই পরিস্থিতিতে যদি তিনি নির্বাচনে যান তাহলে বাংলাদেশ ইস্যু অবশ্যই তার সামনে আসবে। কারণ অন্তত 2021 সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা আসলো, তারপর থেকে সারা পৃথিবীর অ্যাটেনশন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের দিকে নিয়ে এসছে। এখান থেকে তারা যদি ব্যাকআউট করে, তারা যদি এখানে হেরে যায়, সেটা সারা পৃথিবীতে গণতন্ত্র এবং মানবাধিকার বিস্তারের যে বয়ান নিয়ে এখন জো বাইডেন আবার ভোট চাইতে যাবেন তার অনুসারীদের কাছে, ডেমোক্র্যাটদের কাছে, সেখানে তিনি প্রশ্নের সম্মুখীন হবেন, সারা পৃথিবীতেই তিনি প্রশ্নের সম্মুখীন হবেন। এই কারণে অন্তত নিজের স্বার্থে জো বাইডেন প্রশাসন নভেম্বরের নির্বাচনের আগে বাংলাদেশে, যেখানে সারা পৃথিবীর অ্যাটেনশন তারাই নিয়ে এসছে, বাংলাদেশে কিছু একটা তারা করার চেষ্টা করবে। আমি বলছি না যে আমেরিকা যে সরকারটা এখন ক্ষমতা আছে তাদেরকে উৎখাত করবে, নতুন কোনো সরকারকে বসিয়ে দেবে, সেটা তারা করবে না। কিন্তু যে ধরনের চাপ দেবার কথা ছিল নির্বাচনের ঠিক পরপর, হয়তো যে ধরনের চাপ আসবার কথা ছিল, সেই ধরনের চাপ আমরা হয়তোবা আগামী 2-1 মাস পর থেকে দেখতে পারি। এবং এই কথাটা আমি নির্বাচনের পর থেকে দফায় দফায় আমার অন্তত 7-8টা ভিডিওতে আমি বলেছি, নভেম্বরে আমেরিকার নির্বাচনের আগে এবং ভারতের নির্বাচনটা শেষ হয়ে গেলে, ভারতের নির্বাচনটা মোটামুটি জুনের মধ্যে শেষ হয়ে যাবে, সুতরাং জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়ের মধ্যে বাংলাদেশের উপরে নিশ্চিতভাবে, বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে আমেরিকা অবশ্যই চাপ প্রয়োগ করবে গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে। জো বাইডেন প্রশাসনের যে অবস্থান, সেই অবস্থানটা তাদের নিজেদের স্বার্থেই তারা দেখানোর চেষ্টা করবে। আমি একটু রিপোর্টটা পড়ব। ডিটেইল রিপোর্ট করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট, ডিটেইল, এখানে প্রত্যেকটা বিষয় উল্লেখ করা হয়েছে, আমি আগেই বলেছি। সেখান থেকে মানব জমিন খুব কি পয়েন্টগুলো নিয়ে একটা রিপোর্ট করেছে, কিন্তু সেই রিপোর্টটা অনেক বড়, আমি পুরো রিপোর্টটাই পড়বো, প্রত্যেকটা ওয়ার্ড আমি পড়তে চাই এবং আমি চাই আপনারা পুরো রিপোর্টটা শোনেন। যদি এখানে আমি যখন রিপোর্টটা পড়বো এখানে যদি না শোনেন, তাহলে অন্তত রিপোর্টটা আপনারা মানব জমিন থেকে দেখে নিতে পারেন, কিন্তু রিপোর্টটা পড়া দরকার। তাহলে আমরা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে কি ভাবছে এবং তার মধ্য দিয়ে তারা বাংলাদেশের বর্তমান সরকারের উপরে, আওয়ামী লীগ সরকারের উপরে কি ধরনের স্টেপ নিতে পারে এবং এটাকে কাজে লাগিয়ে বিরোধী দল আদৌ আসলে কিছু গড়ে তুলতে পারবে কিনা, এই সরকারকে উৎখাত করা সম্ভব হবে কিনা, সেই ব্যাপারগুলো বুঝতে পারবো। তাই আমি চাই রিপোর্টটা আমিও পুরোটা পড়তে চাই এবং আপনারা সম্ভব হলে আমার এই রিপোর্টটা আমার সাথে সাথে হয়তো শুনবেন অথবা আলাদা করে রিপোর্টটা পড়ে নেবেন। মানবজমিন হেডলাইন করেছে, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। সাবহেডিং এ বলছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা। স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের ক্ষমতা নাগরিকদের নেই। তার মানে নাগরিকদের অধিকার হরণ করে, ভোটাধিকার হরণ করে এই সরকার যাচ্ছেতা একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা দখল করেছে। মিথ্যা অভিযোগে বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার, শান্তিপূর্ণ সমাবেশে বাধা, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে ব্যাপক দায়মুক্তির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, বাংলাদেশে স্বাধীন আন্দোলনে বাধা দেওয়া হয়, আছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদের সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা, রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক বাধা, বাংলাদেশে সরকারে আছে মারাত্মক দুর্নীতি। বাংলাদেশের সরকারে আছে মারাত্মক দুর্নীতি। দেশের ভিতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর ওপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি। সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক ও অবমাননাকর আচরণ ও শাস্তি দেয়া হয়। আছে জীবনের প্রতি হুমকি, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক, বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। জাতীয় নিরাপত্তায় হুমকি এমন অজুহাতে মিথ্যা অভিযোগ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেফতার ও বিচারের মুখোমুখি করা হয়েছে। 2023 সালে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর ভিত্তি করে বার্ষিক মানবাধিকার রিপোর্টে এসব কথা বলেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে ওই বছরে বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তা পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, ওই বছরও সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল বিএনপির চেয়ারপারসনকে গৃহবন্দী করে রাখা হয়, তাকে প্রয়োজনীয় চিকিৎসা নিতে বিদেশে যেতে দেওয়া হয়নি। পক্ষান্তরে তাকে চিকিৎসা নিতে হয়েছে বাংলাদেশের হাসপাতালে। এতে বলা হয়, 2018 সালে 2008 সালের দুর্নীতি ও অর্থ আত্মসাতের মামলায় তাকে 10 বছরের জেল দেওয়া হয়েছে। 2019 সালে তাকে জেলখানা থেকে হাসপাতালে স্থানান্তর করা হয়। 2020 সালে সেখান থেকে তাকে স্থানান্তর করে গৃহবন্দী করা হয়। রাজনৈতিক বন্দী ও আটক ব্যক্তিদের বিষয়ে বলা হয়েছে, আন্তর্জাতিক ও দেশের ভিতরকার আইন বিশেষজ্ঞরা বলেছেন, বিরোধী দলীয় নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার তথ্য প্রমাণে ঘাটতি আছে। এ থেকে বোঝা যায় যে তাকে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য রাজনৈতিক ছক সাজানো হয়েছে। শেখ হাসিনার মামলা যে তুলে নেওয়া হয়েছে সেই কথাটা উল্লেখ করা হয়েছে রিপোর্টে। এখানে বলছে, পক্ষান্তরে প্রসিকিউটররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন। প্রসিকিউটররা শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু দুর্নীতির মামলা প্রত্যাহার করেছেন। ওই রিপোর্টে সংবাদ মাধ্যমের স্বাধীনতার দিকেও দৃষ্টি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের সংবিধান সংবাদ মাধ্যম ও মিডিয়ার সদস্য সহ সবার মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, কিন্তু সরকার এই অধিকারে ঘন ঘন হস্তক্ষেপ করেছে। এক্ষেত্রে মত প্রকাশের স্বাধীনতায় উল্লেখযোগ্য পরিমাণে সীমাবদ্ধতা আছে। সরকারের হয়রানি অথবা প্রতিশোধ নেওয়ার ভয়ে সরকারের সমালোচনার ক্ষেত্রে মিডিয়ার সদস্যরা ও ব্লগাররা নিজেরাই সেন্সর করেছেন। আমরা করি আসলে কথা বলবার সময় অনেক শব্দ উচ্চারণ করতে গিয়েও আবার আমরা থেমে যাই, থেমে যেতে হয়, সেই কথাগুলো বলা যায় না। অনেক কথা বলতে গিয়েও নিজেদেরকে থেমে যেতে হয়। এতে তুলে ধরা হয়েছে সরকারি পর্যায়ে দুর্নীতি ও অনিয়মের চিত্র, বিচারের ক্ষেত্রে হয়রানি, খেয়াল খুশি মতো গ্রেফতার সহ নানা রকম নিষ্পেষণের কথা। এতে বলা হয়, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় যেসব যুদ্ধাপরাধ ও নৃশংসতা সংঘটিত হয়েছে তার বিচার করার জন্য 2010 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত।
সেই আদালত শাস্তি দিয়েই যাচ্ছে, এর মধ্যে আছে মৃত্যুদণ্ড। জায়গাটা খুব খেয়াল করি। অনেক পর্যবেক্ষক এই প্রক্রিয়াকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দেখেন, কারণ আদালত বিশেষত বাছাই করে অভিযুক্ত করেছে বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের। এতে খেয়াল খুশি মতো ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বেআইনি হত্যাকাণ্ড সম্পর্কে বলা হয়েছে। পুলিশের বিরুদ্ধে যেসব অভিযোগ তার তদন্ত নিজেরাই করেছে। তারা এমন সব ঘটনা ঘটিয়েছে যেখানে তাদের শারীরিক মারাত্মক প্রহারে মানুষ আহত হয়েছে অথবা মারা গেছে। নিরাপত্তা রক্ষাকারীদের হাতে কতজন মানুষ মারা গেছেন তার মোট সংখ্যা সরকার প্রকাশ করেনি, এমনকি সব ঘটনা স্বচ্ছ তদন্তও করেনি। এই তদন্ত যারা করেছেন তাদের স্বাধীনতা ও পেশাগত মান নিয়ে সংশয় প্রকাশ করেছে মানবাধিকার বিষয়ক গ্রুপগুলো। ফ্রিডম হাউসের Freedom in the World 2023 country রিপোর্টে উল্লেখ করেছে যে জোরপূর্বক গুম, গোপন জেলখানার ব্যবহার, খেয়াল খুশি মতো গ্রেফতার ও নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক এজেন্সিগুলো। আরেকবার পড়ি, আন্তর্জাতিক একটা রিপোর্টে উঠে এসেছে Freedom in the World 2023 country report. বলা হচ্ছে জোরপূর্বক গুম, গোপন জেলখানার ব্যবহার, খেয়াল খুশি মতো গ্রেফতার ও নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘন অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বিষয়ক এজেন্সিগুলো। সরকারের সমালোচনাকারীদের বিরুদ্ধে সারা বছরই সরকার ব্যাপকভাবে ব্যবহার করেছে ডিজিটাল নিরাপত্তা আইন। আইনমন্ত্রী রিপোর্ট করেছেন যে সারা দেশে ডিজিটাল নিরাপত্তা আইনে কমপক্ষে ৭,০০০ মামলা মুলতবি আছে। অগাস্টে সরকার ঘোষণা দেয় তারা ডিজিটাল নিরাপত্তা আইনকে পরিবর্তন করে সাইবার নিরাপত্তা আইনে পরিণত করবে। পার্লামেন্টে এই আইন পাশ করেছে সেপ্টেম্বর মাসে। আইন ও সালিশ কেন্দ্র রিপোর্ট করেছে যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ১১৯টি ঘটনায় সাংবাদিকদের হয়রানি করা হয়েছে। আরেকটি মানবাধিকার বিষয়ক সংগঠন বলেছে জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে সাংবাদিকদের উপরে ৩০৯টি হামলা বা হয়রানির ঘটনা ঘটেছে। আহত হয়েছেন ১৩৮ জন সাংবাদিক। রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট ও সুনাম নষ্ট করার জন্য প্রিন্ট, অনলাইন এবং ইলেকট্রনিক মিডিয়া ব্যবহারের অভিযোগে প্রথম আলোর সম্পাদক ও একজন সাংবাদিকের বিরুদ্ধে মার্চে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করেন আওয়ামী লীগপন্থী একজন আইনজীবী। এই অভিযোগে সাংবাদিক শামসুজ্জামান শামসকে আটক করে পুলিশ। এতে ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে ক্ষোভ বৃদ্ধি পায়। এই আইনকে সংশোধন বা বাতিলের দাবিতে সারা দেশে বিক্ষোভ করেন শিক্ষার্থী, আইনজীবী, মানবাধিকার কর্মী, নাগরিক সমাজের সংগঠন, সম্পাদক পরিষদ ও রাজনৈতিক দলগুলো। জুনে জামালপুরে একটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেফতার করে র্যাব। সাংবাদিক গোলাম রব্বানী নাদিমকে হত্যার অভিযোগে পুলিশ আটক করে আরো কয়েকজনকে। খুব খেয়াল করবো আমরা, জামালপুরের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে যে পুলিশ গ্রেফতার করেছে সেই কথাটাও মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে উঠে এসেছে। তার মানে তারা কতটা ডিটেইল রিপোর্ট করেছে। তার মানে নির্বাচনের আগে আমরা যে মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখেছি সেই জায়গা থেকে তারা এক চুলো সরে আসেনি এবং আগামী নভেম্বরে তাদের নির্বাচনের আগে অবশ্যই জো বাইডেন, অন্তত ডেমোক্রেটরা চাইবে যারা এখন ক্ষমতায়, যিনি এখন প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি অন্তত চাইবেন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উত্তরণের জন্য কোনো একটা উদ্যোগ নিতে, কোনো বড় কোনো ধরনের উদ্যোগ নিতে, যেটা অন্তত তিনি তার দেশে এবং তার মিত্রদের দেখাতে পারেন যে তিনি যে দেশগুলোতে গণতন্ত্রের এই পরিস্থিতি, বাংলাদেশের মতো পরিস্থিতি যে দেশগুলোতে, সেই দেশগুলোতে তিনি স্টেপ নিয়েছেন এবং সামনে তিনি যদি আবারও ক্ষমতায় আসেন তাহলে এটাকে আরো বিস্তৃত করবেন। এই কথাটা অন্তত তিনি বলতে পারবেন। আদারওয়াইজ বাংলাদেশ প্রসঙ্গে এতটা এমফাসাইজ দেওয়ার পর তিনি যদি এই জায়গা থেকে সরে যান, বিশেষ করে যে রিপোর্টটা প্রকাশ করেছে তারা, এত ডিটেইল রিপোর্ট কোনো দেশ সম্পর্কে, আমি রিপোর্টের বেশ কয়েকটা দেশ সম্পর্কে একটু পড়ার চেষ্টা করেছি, চোখ বুলিয়ে নিয়েছি, আমি দেখেছি বাংলাদেশের সম্পর্কে রিপোর্টে যতটা ডিটেল গেছে তারা, এতটা ডিটেল কোনো দেশ সম্পর্কে তারা চায়নি, কোনো দেশ সম্পর্কে না। তার মানে বাংলাদেশের ব্যাপারে যে অ্যাটেনশনটা তারা 2021 সালের ডিসেম্বরে র্যাবের পরে স্যাংশন দেওয়ার পর থেকে নিয়ে এসেছিল সারা পৃথিবীর, সেই অ্যাটেনশনটা থেকে তারা সরে যায়নি। এবং সেই অ্যাটেনশনটা যেহেতু তারা এখনো নিয়ে আসছে, তার মানে তারা অবশ্যই সারা পৃথিবীতে এবং তার দেশে তাদের ভোটারদেরকে দেখাতে চাইবে নির্বাচনের আগে যে বাংলাদেশে তারা কোনো একটা সত্যিকারের।